আজ আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি, লইট্টা মাছ লেবু পাতা দিয়ে রান্না। এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই মাছ রান্নাটা খেতে এত মজা হয়, না বানাইলে বুঝতেই পারবেন না। এখানে আমি হাফ কেজি লইট্টা মাছ নিয়েছি, এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। এখানে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দেব। আমি বড় সাইজের চারটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নিব, লাল করে। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। এটাকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। দিয়ে দেব তিন চারটা কাঁচামরিচ। কষানোর জন্য পরিমাণ মতো একটু পানি দিব। এ পর্যায়ে আমি শুকনো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি এক চামচ জিরা গুঁড়ো, হাফ চামচ ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব, এক চামচ হলুদের গুঁড়ো, এক চামচ মরিচের গুঁড়ো। তারপরে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন তরকারির টেস্ট তত ভালো আসবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দেব। মাছটা একটু আমি ভালো করে মশলার ভিতরে মিশিয়ে নেব। আস্তে আস্তে করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দুই তিন মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। মাছটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি পানি দিয়ে দেব। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, টেনে টেনে দেখবেন না।
ভালোভাবে একটু নেড়ে চেড়ে আবার পাঁচ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই মিনিট পরে ঢাকনাটা উঠিয়ে দিয়ে দেব ম্যাগি মশলা। এই ম্যাগি মশলা দেওয়ার কারণে এর টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে। আজকে লইট্টা মাছ রান্না করব লেবু পাতা দিয়ে। এভাবে বাসায় অবশ্যই ট্রাই করবেন রেসিপিটা যদি ভালো লেগে থাকে, এবং লাইক কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন আপনাদের রেসিপিটা কেমন লেগেছে। এখানে আমি বড় সাইজের লেবু পাতা নিয়েছি। লেবু পাতাগুলো একটু ছিঁড়ে তারপর দিয়ে দেব, আগে দেয়া যাবে না, তাহলে তরকারিটা তিতো হয়ে যাবে। তরকারি হওয়ার দুই মিনিট আগে পাতাগুলো দিয়ে দেব। এখন আমি পাতাগুলো দিয়ে দেব। এই লেবু পাতা দেওয়ার কারণে ফ্লেভারটা অনেক সুন্দর হয়, খেতে অনেক টেস্টি হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। লেবু পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে আবার দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। দুই মিনিট পরে তিন চারটা কাঁচামরিচ দিয়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট। যারা আমার কে এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।